গুড মর্নিং বন্ধুরা, আজকে সরাসরি রান্নাঘর থেকে নতুন ব্লগ স্টার্ট করলাম। নতুন ব্লগে তোমাদের অনেক ভালোবাসা আর নতুন ব্লগে তোমাদের অনেক ভালোবাসা আর স্বাগত। আজকে ঘুম থেকে উঠে জাস্ট দুটো কাজ করেছি, ঠাকুর ঘর ঝাড় দিয়ে দাঁত মুখ মেজে ওষুধ খেয়ে চলে গেছি কাজে। আর বরমশাই সবটাই রেডি করেছে, কারণ আজকে হচ্ছে অনেক দূরে কাজ ছিল। আর তোমরা জানো যে আমার ওয়ার্ডে স্প্রে শুরু হয়ে গেছে, তো বরমশাই ভাত করে ফেলেছে। আমি বলে গেছিলাম যে ভাত করতে ছেলেরা স্কুলে যাবে, তো ছেলেরা ইলেভেনদের পরীক্ষা চলছে বলে স্কুল ছুটি দেয়, এবার তো আর দেয়নি, চার পিরিয়ড করে হচ্ছে, তা ওনারা স্কুলে যাবে না। যে জন্য ওর বাবা যথারীতি ভাত করে ফেলেছে। আর আমি এসে জামা কাপড় ধুয়ে চলে আসলাম ভাত খেতে। কেন বলো তো, এখন বাজে পাক্কা দশটা, আর দশটা মানে খিদে পেয়ে যায়, চাও খেয়ে যায়নি, কিচ্ছু খায়নি, বুঝতেই পারছো। সেজন্য সেদ্ধ দিয়েছে ওল, উচ্ছে আর আলু। ওল, উচ্ছে আর আলু এই যে তুলে ফেললাম। তো চলো বন্ধুরা, ছেলেদের খেতে দিই, সঙ্গে আমিও খেয়ে নিই। আর ওই সকাল সকাল ওষুধের গন্ধে না পেট পুরো ভরে আসে, মানে স্প্রে করে যে অয়েলটা দিয়ে আর কি, সে কারণে। এখন চললো এরকম পনেরো দিন ঘুম থেকে উঠে টান টানা ওয়ার্ড, আবার চলে আসতে হবে। সে কারণে ভালোও হয়, বড় ঝামেলাটা হয়ে যায়, কাজ হয়ে যায়। চলো আর কথা নেই বন্ধুরা, খেয়ে নিই, তারপরে কথা হচ্ছে। ঘড়িতে বাজলো এগারোটা, সকালের খাওয়া দাওয়া ধোয়া কমপ্লিট হয়ে গেল। ওগুলো কলপারে রেখে এলাম। আর এই প্রেশার কুকার দুদিন ধরে অসুস্থ হয়ে পড়েছে, আর প্রেশার কুকার অসুস্থ মানে আমার খুব মুশকিল। তা এখন ডাক্তারের কাছে যাচ্ছে, বরমশাই নিয়ে যাচ্ছে, কি হয়েছে জানি না, আবার পাল্টাতে হবে নাকি, যাই হোক। চলো বরমশাইয়ের ব্যাগে ভরে দিই। তারা স্কুলে না গিয়ে পড়তে বসলো, আর আমি দেখো বোতলের পাহাড় নিয়ে বসলাম। ওই যে এক বোতল জল ঢেলে দিয়েছি, এরপরে বড় ড্রামটা উল্টে দেব। বোতলে জল না ভরা থাকলে ভারী মুশকিল। আর বোতলে জল তো সাধারণত শুভজিৎটাই ভরে, এখন আমি ভরছি, তার কারণ হচ্ছে এখন তো তেমন বিশেষ কাজ নেই, আর তারা পড়ুক, তাদের তো পড়া ছাড়া আর কিছু চায় না। গ্যাস বুক করেছিলাম, আর এই যে টাকা নিয়ে জল ভরছিলাম। সিলিন্ডার শুভ বার করছে, চলেও আসলো গ্যাস, কারণ ওই গ্যাসটা প্রায় কুড়ি দিনের ওপরে রান্না হয়ে গেছে, তার মানে এখন বিশাল ব্যাপার, যদি ফুট করে গ্যাস চলে যায় মুশকিলে পড়ে যাব। তো এই যে খালি সিলিন্ডার, আর ও পাশে দেখো ভর্তি সিলিন্ডার। ও দাদা কত টাকা? আটশো সত্তর। এই যে টাকা, তিরিশ টাকা রিটার্ন করতে হবে। না দাদা, অনেক চেষ্টা করলাম, ছিলাম যে তিরিশ টাকা তুমি ঠিক করে দিয়ে যাও, তো আমাদের কারো কাছে নেই। থাক দাদা, তুলে নেবো ওখানে, থাক।
জল ভরা কমপ্লিট, গ্যাস নেওয়া কমপ্লিট, আর সবজির ক্যারেট নিয়ে বসে পড়লাম সবজি কাটতে। অলরেডি বিচি কলা কাটা হয়ে গেছে। আর একজন দিদি বলেছ যে কুমড়ো পেপারে মুড়িয়ে রাখতে। হ্যাঁ গো, আজকে থেকে তোমার কথা শুনবো। কুমড়োটাও জল জল হয়ে গেছে, তাই তোমাকে অনেক ধন্যবাদ আমাকে এত সুন্দর বুদ্ধি দেওয়ার জন্য। দুপুরে রান্নার টাইম হয়ে গেল বন্ধুরা। আর রান্না কি করছি দেখতেই পাচ্ছ, বিচি কলা ফোড়ন দিয়ে বসিয়ে দিয়েছি ভাজা ওই ছোট গ্যাসটায়। আর এই পাশে হচ্ছে সব রকম তরকারি দিয়ে নিরামিষ, নিরামিষটা। আর এটা হচ্ছে ও পাশে বরমশাই চাল নিয়ে গেল ভাত বসাতে, আর একটু মাছ হবে। আর সেই ফাঁকে আমি একটু ছেলেদের বা লেবু কেটে দিয়ে এলাম, আমি একটু বিলাতি আমড়া কেটে বেশ স্বাদ করে খেয়ে আসলাম। এখন রান্না করিনি, চলো। কিসের বাবাজি ঠিক করে নিয়ে চলে আসলো বরমশাই, অনেকটা আগে নিয়ে এসেছে। এখন ওই ওল সেদ্ধ দেবো, ওল দিয়ে ভোলা মাছ রান্না করব, তাই সেই কারণে তোমার প্রেশার কুকারটা নিয়ে এলাম। চলো, মাছ এখনও বার করা হয়নি, ভোলা মাছ বার করে জলে দিয়ে দিই। আর জিৎ আরাম করে ঘুমাচ্ছে পড়তে পড়তে, শুভ আরাম করে বালিশের মধ্যে হেলান দিয়ে আরাম কেদারায় পড়ছে। চলো রান্না করে নিই। বন্ধুরা অনেক দেরি হয়ে গেল, চারটে বাজলো এখন। আর আমি স্নান করে চলে এলাম। বরমশাই বাইরে ভাত ভুট করে রেখেছে, ভাতটা নিয়ে গিয়ে সবাইকে খেতে দেবো। চলো, চারটে অলরেডি বেজে গেল, আর হয় না। ভাতের হাঁড়ি ঘরে নিয়ে চলে আসলাম। এবার ছেলেদের ভাত বেড়ে দিই, কারণ হচ্ছে যে ওরা আমি স্নান করতে গেছি তখন থেকেই ভাত ভাত করে চেঁচাচ্ছে, তো ভাতের হাঁড়িটা ওরা অত বড় হাঁড়ি আনতে পারবে না, সেই কারণে আরো দেরিটা হলো। আয় রে, ভাত বাড়া হয়ে গেল। আর কি কি রান্না হয়েছে ওরা আসুক তারপরেই দেখাচ্ছি, কারণ আমি তো একটু ব্যস্ত আছি, ভাতটা সবার বেড়ে নি বন্ধুরা। তো বন্ধুরা এই যে রান্না হয়েছে দেখো, দুই ভাইয়ের ভাত বেড়ে দিয়েছি। রান্না হয়েছে যে শ্যাপলা ভাজা, আজকে অন্যরকম করে ভেজেছি। একজন আসবে অতিথি, তার জন্য হঠাৎ করে জানতে পারলাম, ওই জন্য একটু পাঁচ রকমের ভাজা আর একটা মাছ ভাজা রেখেছি আর শাপলা ভাজা। জানি না আসবে কি না, তবে মনে হচ্ছে। আর ওই যে বিচি কলা আর এই যে নিরামিষ তরকারি, আর কড়াই থেকে আমি এখনো ওলের ওল দিয়ে মাছের ঝোল এই যে নামাইনি বন্ধুরা। এই হচ্ছে আমার আজকের রান্না। চলো তাহলে খেতে দিয়ে দিয়ে দিই।
সবার মালা গাঁথা কমপ্লিট হয়ে গেল। এখন বাজে সাড়ে আটটা, আর বরমশাই যাচ্ছে যাদের বাড়ি গাঁথতে দেওয়া আছে সেগুলো আনতে। আমি ঘরটা ঝাড়ঝুড় দিয়ে সবে বসেছি বাইরে, আর ওই দেখো জবাগুলো, আমাদের জবাগুলো গাঁথা হয়েছে। আর হুট করে সুতপা চলে আসলো, এসে বলছে দিদি আজকে ফোন করতেও আর মকা পাইনি, মাত্র দশটা মিনিটের জন্য যাবো আর আসবো, রাখো। বলছি এতে আবার কোনো ব্যাপার, বলা লাগে নাকি? তার দুষ্টুটাকে রেখে গেছে, এত জ্বালাচ্ছে, দশ মিনিটের জন্য থাকবে বলে মনে হয় জ্বালাচ্ছে। এই এ বাবু মারতো একে, মারতো, লাঠি নিয়ে আয় একটা। সে এমনভাবে শব্দ করিস না, শব্দ করিস না, বাজে লাগে না। ও বোতলের, ছুঁচের বোতলের শব্দ শুনেছে, মারবো কি, ও আরো বেশি চিৎকার দেয়। দেখো এই যে কাছে বসে রয়েছে, বাবুরা পড়ছে ওপরে, আমি বসে রয়েছি। আর আর ওই যে বোতলে, ছুঁচের বোতল দিয়ে বিছানার ওপরে দুমদুম শব্দ করেছে, তা ওদের ভয় দেখাচ্ছে। আয় এদিকে ঘরে, এদিকে চল, আমার সময় ঘরে যাবি, রান্নাঘরে যাবো। এই শুভ পা তুলে বস। হ্যাঁ হ্যাঁ, এই চলে গেলাম, আমি চলে গেলাম, চলে গেলাম, চলে গেলাম, চলে গেলাম, চলে গেলাম, চলে যাবো না, যাচ্ছি না, মিথ্যা বলেছি, মিথ্যা বলেছি, যাবো না। কোথায় যাবো, কোথায় যাবো, কোথায় যাবো, কোথায় যাবো আমি, যাবোটা কোথায়? হ্যাঁ হুম। যাই হোক, শেরুর সঙ্গে অনেকক্ষণ ছলাকলা করে ওই ঘরে খাটের স্ট্যান্ডের সঙ্গে বেঁধে রেখে এলাম। শুভজিৎ চলে গেল ওই ঘরে, আর আমি সন্ধ্যা পুজো দিয়ে নিলাম বন্ধুরা। আর হঠাৎ করে এসেছে তো, অন্যদিন তো প্রিপারেশান থাকে, ও ফোন করে দেয়, আজকে তো ফোন করে দেয়নি। এই দশ মিনিট বলে যেটুকু সময় থাকে না কেন, দশ মিনিটের জন্য বড্ড জ্বালানো জ্বালাচ্ছে জানো না। এই জ্বালানোটা মিষ্টি মনে হলেও একটু যন্ত্রণার মনে হয়, কারণ কি বলতো, সঙ্গে থাকতে হবে, কাছে না থাকলেই চিৎকার। অথচ মায়ের কাছে বাড়িতে কি শান্ত থাকে, কোনো রকম কোনো ব্যাপার নেই, সারা দিন ঘরের মধ্যে একা একা ঘুরে বেড়াচ্ছে, সব করছে। কিন্তু আমার কাছে আসলে ওই যে যন্ত্রণা, কি যন্ত্রণা সে আর বলার কথা না বন্ধুরা। তোমরা যদি সঙ্গে থাকতে তাহলে বুঝতে পারতে। সুতপাও হয়তো সেটা বোঝার চেষ্টা করে না, কি করব জানি না গো। ওই যতক্ষণ পারি ততক্ষণ রাখি, তাই জানো না ঘ্যা ঘ্যা করে ছেলে মেয়েদের সঙ্গে কি না কি করলো সে বলার কথা না। তবু তো রাগ করে সত্যি করেই বলি মার মার, কিন্তু ওই যে ভয় দেখায় তার থেকে তিন গুণ ভয় আবার উনি দেখায় আমাদেরকে। তো চলো এখন রান্নাঘরের দিকে চলে যায় গরম করতে খাবার। ঘড়িতে দেখো কটা বাজে, একটা পনেরো। আর তোমাদের বলেছিলাম একজন আসবে, নিমন্ত্রণ করেছিলাম, নিমন্ত্রণ না জাস্ট আসতে বলেছিলাম, তা সে আর দুপুরবেলায় আসেনি।
রাত্রিরে এসেছিলো, অনেক রাতে দশটা নাগাদ আসলো, খাওয়া দাওয়া করে গেল। উনি জানে না যে আমার চ্যানেল আছে, আর আমিও ওনার সামনে গিয়ে আর রাতের ভিডিও ক্লিপ তুলতে পারলাম না। দেখো ওখানে শিরাটা উঁচু হয়ে গেছে যেন। আর খাওয়া দাওয়া করে বরমশাই এই যে মশারি খাটিয়ে শুয়ে পড়লো। আর আমি কালকে আমার চাঁদপাড়া স্কুলে বই জমা দিতে যেতে হবে, বইপত্র সব রেডি করে কোনটা কি পরে যাব সব রেডি করে রাখলাম। এবার মশারির মধ্যে ঢুকবো, কারণ তোমরা জানোই যে এখন থেকে আমি সকাল সকাল ডিউটি যাচ্ছি, তা ওখান থেকে একবার চাঁদপাড়া স্কুলে চলে যাবো। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে আমাদের নতুন ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।